আজ করে নেব ঝিঙের তরকারি। আমি ঝিঙেগুলো ভালো করে ছুলে ধুয়ে কেটে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এক টুকরো আদা, তিনটা কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু বাদাম, সামান্য জল দিয়ে বেটে নেব। ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। ভেজে নেব। মশলা ঝিঙের সাথে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব বেটে রাখা মশলা। আরও কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, সামান্য চিনি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য জল। ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। ঝিঙের তরকারি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো ঝিঙের তরকারি।